বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজা এমন একটা বয়ান করতেছি বন্ধু, তোমরা ভালো করে শুনবা। আমি আল্লাহকে বিশ্বাস করেছি, রসুলকে বিশ্বাস করেছি, পরকালকে বিশ্বাস করেছি, তোমরা আল্লাহকে বিশ্বাস করবা। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আপনি হইতেন না, আমিও হইতাম না। সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়া মাহবুদ মাওলা সেই কবরের আযাব হইতে আমরা পানা চাই। আয়া মাহবুদ মাওলা সেই পুল সেরাত পার হতে মদত আমরা চাই। আমার বন্ধুরে, আমার মায়েরা, যখন সিংহায় শেষবারের মতন ফুঁক দেওয়া হবে, আমরা সবাই জানেন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, চন্দ্র সূর্য ধ্বংস হয়ে যাবে, খসিয়া খসিয়া পড়বে, পাহাড় পর্বত উড়িয়া উড়িয়া যাবে, অনেক কেতাবে পাইছেন। আমার বন্ধুরা, আমার মায়েরা, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন বিশ্বের জমিনে যত কাফের ছিল আল্লাহরে বিশ্বাস করে নাই। ফেরাউন কাফের ছিল, হামান, নমরুদ, সাদ্দাদ, আরে যারা আবু জেহেল, যারা কাফের ছিল, এই সমস্ত কাফের যখন কবরের মধ্যে আসে, কবরের থেকে আস্তে আস্তে উঠবে। আমার মায়েরা, আমার বজন গো, কবরের থেকে আস্তে আস্তে উঠিয়া আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, কাফের যে কত কষ্ট হয়ে যাবে, তারা কান্দা কান্দা বলবে, আমরা তো ঘুমিয়েছিলাম, কবরের মধ্যে ছিলাম, আযাবে ছিলাম, আমাদেরকে কে নিদ্রা স্থল থেকে উত্থিত করলো, কে আমাদেরকে জাগায়া দিছে? সঙ্গে সঙ্গে জবাব হবে, কাফেরের দলেরা, তোমাদের কে জাগায়া দিল? একমাত্র আল্লাহ, একমাত্র রহমান তোমাদেরকে কবর থেকে জাগাইয়া দিছে। কারণ সূরা ইয়াসিনের ভিতরে প্রমাণ করা আছে, মানুষ আস্তে আস্তে কবরে থেকে উঠি আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আরেকটা সূরার নাম আমি বলিয়া দিছি, ওই সূরাটির নাম হচ্ছে সূরা মুমিন। ওই সূরার মধ্যে আছে, তোমরা তফসির ব্যাখ্যা করে দেখো বাজান, অর্থ ভরিয়া দেখো। ওই সূরার মধ্যে আছে বাজান গো, প্রত্যেকটা দিন সকালে এবং সন্ধ্যায় যারা কাফের, যারা কবরের মধ্যে আছে, তাদেরকে প্রত্যেকটা দিন জাহান্নামের সম্মুখে নেওয়া হয়, জাহান্নাম দেখানো হয়। আফসোস করে বলবে, কিয়ামতের ময়দানে সত্য সত্যই রসুলগণ সত্য কথাই বলিয়াছিল, আমরা কেন আল্লাহরে বিশ্বাস করলাম না, কেন পরকালকে বিশ্বাস করলাম না, কেনই আমরা নামাজটা পড়লাম না, কেন দান দক্ষিণা দান খয়রাত করলাম না? তখন আফসোস করবে, আফসোস করবে, কেতাবের মধ্যে পাওয়া যায় কাফেরদের শাস্তি বাজান গো চিরস্থায়ী হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমরা ডাক দেয়া বলবে, ও ফেরাউনের অনুসারীরা কোথায় আসাও? আ ফেরাউনের দলেরা, তোমরা ফেরাউনের মতন যারা ছিলাম, আল্লাহকে অবিশ্বাস করেছিলাম, তোমরা তো জানো বাজান ফেরাউন খোদাই দাবি করিয়াছিল, ওই ফেরাউনের অনুসারীরা কোথায়? তোমরা সব আল্লাহর দরবারে হাজির হয়ে যাও। আমার বন্ধুরা, আমার মায়েরা, যারা কাফের ছিল ফেরাউনের অনুসারীরা, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। আয়া মাহবুদ মাওলা সেই দোজখের আযাব থেকে আমরা পানা চাই। আয়া মাওলা মাহবুদ সেই জাহান্নামের আগুন থেকে আমরা পানা চাই। আমার বন্ধুরা, আমার মায়ের, আমরা জায়গায় জায়গায় যাইতেছি বন্ধু, অনেক মানুষ দেখা যাচ্ছে, কিন্তু মুখটা ঘুরাইয়া ঘুরাইয়া নেই, অহংকার করতেছি। আমরা সালাম কালাম কই না। আমার বিশ্বনবী ঘোষণা করে দিল, ওই আমার উম্মতের দলেরা, তোমরা কি করো? তোমরা মানুষকে সালাম করো। সালাম করা সুন্নাত, সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী সালাম করেছিল, আমরাও মানুষকে সালাম করব। কোনো চিন অচিন কোনো পার্থক্য নাই। যারে আমি চিনি তাকেও সালাম করতে হবে, যারে চেনো না তাকেও সালাম করতে হবে। এবং সালামের উত্তর দেওয়া, জবাব দেওয়া অজেব হয়ে গেছে, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়ের, আমি আসামের Amir Hamza, আসামে বসবাস করি, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি, তোমরা সবাই চেনো। আর একটা কথাই বলতাছি বাজান গো, তোমরা কি করো? সৎ কাজে আদেশ করতে হবে। আমার বিশ্বনবী ঘোষণা করে থুয়ে গেছে, তোমরা সৎ কাজে আদেশ করো। যারা নামাজ পড়ে না, রোজাও থাকে না, নিজের ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, ভাই বোন আছে, তাদেরকে নামাজের কথা বলতে হবে। তুমি নিজে নিজেই নামাজ পড়তে চাও, তোমার পরিবারের মানুষের নামাজ পড়ে না, রোজাও থাকে না, তাদেরকেও বলতে হবে, সৎ কাজে আদেশ করতে হবে। আমার মায়েরা, আর একটি কথা আমার বিশ্বনবী ঘোষণা করে থুয়ে গেছে, তোমরা অসৎ কাজে নিষেধ করো। তোমার ছেলে চুরি করতেছে, জেনা করতেছে, সুদ খাইতেছে, মদ খাইতেছে, তুমি তো কিছুই কইলা না, তাদেরকে নিষেধ করতে হবে। কারণ তুমি যদি নিষেধ না করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, তাই তোমরা ভালো করে চলবা। এটা রুটি কি সাবানের চান, এই চাঁদের পরে রোজা আসতেছে, রোজার জন্য প্রস্তুত হয়ে যাও, হিংসা কিনা পরিত্যাগ করো, ধুইয়া পরিষ্কার হয়ে যাও। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।